সালাইসাল্লাম আল্লাহরা বললেন আল্লাহ মাইয়েকুম উজ্জালি সিয়ৌমাল কেয়া কেয়ামতের দিন আমার সাথী কে হবে আল্লাহ বললেন স হিমুকাফিল জান্নাত ইসার কেয়া মুতেরে দিন তোমার সাথী হবে একজন কসাই কে হবে ধরে বলেন না সায়েদন আম্মু সা আলাইসাল্লাম একটু ফেরা বলেন কিরে কসাই কেন আমার সাথী হবে আমি নবী মানুষ নবী হবে আমার সাথী আল্লাহ রলিরা হবে আমার সাথী কেন কসাই হবে আমার সাথী রব্বুল আলামিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কসাই হবে তোমার সাথী সাইয়েদানা মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে গেলেন যে দেখে না কসাইয়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোশত কাটে কি কাটে সারা দিন গোশত কাটার পরে বিকেল বেলা বড় একটা গোশতের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সাইয়েদানা মুসা আলাইহিস সালাম তিনিও কসাইয়ের পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায়

নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে গা মুছে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোস্ত এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আচলতা পেতে আল্লাহর ডেকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বিড়বিড় করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কসাই প্লেটের মধ্যে گوشtoArray রুটি এনে সাইয়েদানা মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাইয়েদানা মুসা বলে ও কসাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কসাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার জন্ম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই সাইয়েদনা মুসা বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কষাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কখনো হবে না সেদিনা মুসা বললেন কি দোয়া কষাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার পানি ইসরায়েলের সবচেয়ে বড় পায়ে তার নাম নাকি মুসা কালিমুল্লাহ আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলের তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকাইয়া দিবা মুসাল্লাম বলে কানেকশন তো জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বর্গ আল্লাহ এজন্য মায়ের দোয়ার বর্গতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে বিশ্বনবী বাবা মারা দর পায় নাই জন্মের আগে বিশ্ব নবীর বাবা নাই ছয় বছর বয়সে বা নাই দাদার কাছে মানুষ হয়েছেন চাচার কাছে মানুষ হয়েছেন বিশ্বনবী উদায়বি আর উমরা যদি ঘুরতে যাবেন যতশো স্বামীকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন পথিমধ্যে আমক জায়গার মধ্যে বিশ্বনবীর মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি তোরা দেখে যামিনা মায়ের গোলে মধু পূর্ণিমারি সেথা চাদলে দেখে যা আমি না মায়ের কোলে ঠিক না মায়ের কবর বলল সামনে জায়গার নাম আবা ছোট্ট একটা টিলা চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাহারা এটা আমার মায়ের কবর আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার তোমরা যারা জিয়ারত করতে চাও আসো চোদ্দশো সাহাবি বলে আমরা আপনার মায়ের কবর জিয়ারত করব বিশ্বনবী চোদ্দশো সাহাবিরে বললেন যে আরত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবা না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবরা বলে নবিয় আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনারে কাতে দেখলে আমাদেরও কান্না আসে আপনার যক দিয়ে তার করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী বললেন আদ্রাকাতনে রাহমাতুহা ফপাকাইতু আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে আমার মা না আমারে জাইতুনের তেল মালিশ করে দিত গায়ে আমার মা মানা আমার জামা পরিয়ে দিত কোলে নিত আদর করত চুমু খেত ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে তাই আমি কাঁদি তোমার কাছে বিষ্ণুবি মায়ের আদর পায়ে নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোটচ্চার মতো কেঁদেছে এজন্য মায়ের দোয়ার দরকার আছে না নাই বিষ্ণুবি গানা ইউকাসিমুল আহমান ফিল জিআররানাম জীবের নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানির গোস্ত বিতরণ করছেন কিসের গোস্ত বাংলাদেশে কুরবানির গোস্ত বিতরণ হয় কি হয় না বলেন মধ্যখান থেকে একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন মহিলাটারে বসালেন বড় একটা গোস্তের টুকরা দিলেন প্যাকেট দিলেন বৃদ্ধা মহিলাটাও বিশ্বনবীর মাথার মধ্যে হাত সাহাবিরা বললেন হাজার হাজার মানুষ কাউকে তো লাইন থেকে আলাদা করলেন না কে বৃদ্ধা মহিলা কেন এই মহিলার নিজের চাদরের উপরে বসতে দিলেন বিশ্বনবী বললেন জন্মের আগে আমি বাবা হারালাম ছয় বছর বয়সে মাকে হারিয়েছি মায়ের বুকের দুধ আমি খেতে পারি নাই যেই মহিলাটারে আমার চাদরের উপরে বসতে দিলাম এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমা সাত পুত্রের হালিমা এই হালিমার মুখের দুধ খেয়ে আজকে আমি তর্তাজা নবী মোহাম্মদ صلى الله এজন্য মা বাবার দোয়া আর দরকার আসরা নাই কখনো মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না গরম আওয়াজে কথা বলা যাবে না উচ্চবাচ্চ করা যাবে না ঝগড়া হয় বাঘ বিতন্ডা হয় আজকের মা ফিলের পরে মা বাবার পা ধরে আমরা ক্ষমা চাবো রাজি আছেন সবাই রাজি আছেন কেউ যদি মা বাবার পা ধরে ক্ষমা চায় মা বাবাকে ক্ষমা না করে পারে আর আম্মা বাবার পায়ে ধরে চোখের পানি সার থেকে কোনো লজ্জা আছে জোরে বলেন আছে আজকে আমরা ক্ষমা চাইব আজকে আমরা দোয়া নিবো মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া মায়ের দোয়া থাকলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হয় না

দ্বিতীয় ফয়সালা হলো মাতা পিতার খেদমত করতে হবে আমরা যতটুকু পারি মা বাবার জন্য অর্থ ব্যয় তাদের খেদমত করব তাদের কাছ থেকে দোয়া নিব আমাদের জীবনকে উজালা করে দিবে কে আরো জোরে বলেন কে